আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আজকে দেখেন আমাদের সমাজে যখন বিয়ে হয় তখন কবুলের অপেক্ষায় থাকে মেয়েরা, যে কবুল বলো কবুল বলো। কবুলটা মনে হয় কি যে একেবারে ওনাদের কাছে বড়, সেরকম মনে করে। সৌদি আরবদের মেয়েদের বিয়ে করায় কিভাবে জানেন? ছেলের হাতে একটা কোরআন দেয়, মেয়ের হাতে একটা কোরআন দেয়। কোরআনের প্রথমে মেয়েকে বলে, কোরআনের আয়াত পড়ে আর মেয়েকে প্রথমে সে আয়াতের ব্যাখ্যা বলে। আমি বাংলায় বলতেছি, আরবিতে বললে আপনারা হয়তো বুঝতেই পারবেন না। তো মেয়েকে বলে যে তোমার স্বামীকে সম্মান করবা, ঘরে আসলে মিসকে মুসকি একটা হাসি দিয়ে তুমি মারহাবা মারহাবা বলবা, তার সাথে চোখ রাঙ্গাইয়ে চোখ তুলে কথা বলবা না, তার সঙ্গে নরম ভদ্রভাবে ব্যবহার করবা, আস্তে আস্তে কথা বলবা, তাকে যথেষ্ট পরিমাণ তার মাল জিনিস হেফাজতে রাখার চেষ্টা করবা, তার ফ্যামিলি পরিবারদের সম্মান করবা, তাদেরকে কখনো ছোট করে কথা বলবা না। তোমার স্বামী যা যেভাবে আইনে দেয়, যা তোমারে দেয়, সেইটা পায়ে তুমি সন্তুষ্ট থাকবা, তোমার স্বামীর উপরে রাজি খুশি থাকবা। আর সে যেটা পছন্দ করে না সেটার কাছেও যাবা না। তাই এই প্রত্যেকটা আয়াত এরকম করে করে কোরআনের আয়াত পড়ে আর ওই মেয়েটারে সে ওয়াদা করায় কোরআন হাতে দিয়ে। আর এইভাবে অনেক কথা বলে। তারপরে মা ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেমন করে স্বামীর ভক্তি করতেন, তারপরে কাঠুরিয়ার স্ত্রী উম্মে জামিলা কিভাবে স্বামীকে ভক্তি শ্রদ্ধা করতেন, তারপরে আমাজান আয়েশা খাদিজাতুল কোবরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সে ধন সম্পদ সব কিছু বিলীন করে দিয়েছে, দিয়ে নবীজির পিছনে ফকিরের মতো ভিখারির মতো হাত পা শুধু নিয়ে বেরোয় গেছে। এই কোরআনের আয়াতগুলো পড়ে আর ওই মেয়েকে বোঝায়, আর সেই মেয়েকে ওয়াদাবদ্ধ করে, ওয়াদাবদ্ধ করে প্রত্যেকটা আয়াতের পরে জিজ্ঞাসা করে, তুমি এই কাজগুলো করতে পারবা, তোমার পক্ষে কি সম্ভব? তা যদি সম্ভব হয় তুমি ওয়াদা করো। তখন সে কোরআন পড়ে কোরআনের হাতে রাইখে কোরআনটা বুকে রেখে চুমো দিয়ে প্রত্যেকটা কথার বলে আলহামদুলিল্লাহ কবুল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সব জায়গা বলে ইনশাআল্লাহ, সব জায়গা বলে ইনশাআল্লাহ। তার মানে যে হ্যাঁ আমি করবো, আমি পারবো, আমি পারবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে, আর আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এগুলো বলে, ওয়াদা করে। করতে করতে তারপরে ছেলের পক্ষ যায়। এবার ছেলের পক্ষরে ছেলের ওরকম ছেলের মেহমান ছেলেদের মাঝে ছেলের বসায় রাইখে কোরআন হাতে দিয়ে বলে যে সব থেকে দামি খাবার যে খাবার তুমি খাবা, যে খানা তুমি খাবা, সব থেকে দামি খানা তোমার স্ত্রীর খাওয়াতে হবে, তুমি কি পারবা? তুমি হচ্ছে কি তোমার স্ত্রীকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, মোহাব্বত করতে হবে, তাকে তুমি কোনো রকম ছোট করে কথা বলবা না, তার বাপ মা তুলে কথা বলবা না, তার বাপ মার বাড়ি এক ওয়াক্ত খাবার খাওয়ানোর জন্যে তারে পাঠাবা না। তার যে প্রাপ্য যে দেল মহারানা তা তুমি সম্পূর্ণ পরিশোধ করে আমার সামনে রাখো, এবং আজ থেকে শুরু করে তোমার স্ত্রী সম্পূর্ণ তোমার দায়িত্বে থাকলো। তুমি কি এইগুলো পালন করতে পারবা, মানবা, এগুলো মানবা? ওই ছেলেটা ওইরকম কোরআন হাতে রেখে বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এইভাবে কত কথা বলে যে দেখো তোমার স্ত্রী তার ফ্যামিলি পরিবার সাইডে তোমার কাছে চিরদিনের জন্য চলে যাচ্ছে, তার মৃত্যুর আগ পর্যন্ত সমস্ত দেখাশোনার দায়িত্ব তোমার উপরে। আর তুমি কখনো তাকে ছোট করে কথা বলবা না, অবহেলা করবা না, তুমি তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করবা। আর তুমি তোমার স্ত্রীর মাধ্যমেই তুমি বাবা ডাক শুনবা, এটা কি তোমার জন্য বড় সেটা শান্তিদায়ক না? তাই এইভাবে কোরআনের আয়াত প্রত্যেকটা পড়ে এইভাবে বুঝে বুঝে ওই ছেলেদের বলে। তো ছেলেরা প্রত্যেকটা কথা বলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, তার মানে আমি রাখবানি। তো যেভাবে কোরআনটা ধরে বিয়ে করে, তারপরে একে রেজিস্ট্রেশন অফিসে তো আগের থেকেই হুকুমাত বলে, আগের থেকে হুকুমতের কাছ থেকে কাগজে সব কিছু সিগনেচার ওকে ওকে করে নিয়ে আসে, মেডিকেল রিপোর্ট টিপোর্ট ঠিকঠাক করে নিয়ে আসে। বাংলাদেশে যেমন বিয়ে সস্তা, তেমন বিয়ে আবার একেবারে 500 টাকায় ডিভোর্স, 1000 টাকায় বিয়ে, কোনো হুকুমাতেরও কোনো স্বাক্ষর লাগে না। এই জন্যে ছেলেরা নির্যাতন হয় মেয়েদের কাছে, মেয়েরা নির্যাতন হয় ছেলেদের কাছে। কারণ আমরা কোরআনের ভিতরে যে কি আছে, কি লিখে দিছে, কি বলছে, কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যার কারণে আজকে দেখেন গা নির্যাতন শিকার, আজকে এমন নির্যাতন শিকার পুরুষরা যে কথা বলার মতো না, বলারও কোনো ভাষা নাই। কারণ আমাদের মাঝে এই শিক্ষাগুলো নাই, আমাদের মাঝে এই শিক্ষাগুলোর অভাব আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।